আমি কেশব চন্দ্র, আপনারা দেখেন আমার ইউটিউব চ্যানেল Keshab Karimganj. আজকে ছাব্বিশে জানুয়ারি, ভিডিও দেখতে থাকুন। সাউন্ড ক্লিয়ারলি পাইতা না,
মহিলা ও শিশু উন্নয়ন বিভাগ, মাতৃশক্তি রাষ্ট্রশক্তি।
গান বাজে তো যার লাগিয়া কপিরাইট দিতে পারে। আমার জানেন তো মোবাইলের ক্যামেরা বেশি ভালো না, যার লাগিয়া ভিডিও কোয়ালিটি বেশি ভালো হইতো না, তো অ্যাডজাস্ট করে দেখলি ঠিক আছে।
ক্রমান্বয়ে এগিয়ে আসছে করিমগঞ্জ বিইএফ ম্যানের রানা চন্দ্রদেবের নেতৃত্বে platoon number one, platoon commander Rana চন্দ্রদেবের নেতৃত্বে এগিয়ে আসছে platoon number one, Karimganj B E F man.
এবং এটা বানানো হয়েছে একটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আপনারা দেখেছেন খুব সুন্দরভাবে এই মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে শিশুদের বিকাশ ঘটানো হচ্ছে, উন্নয়ন করা হচ্ছে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাদের সতর্ক বার্তা, আপনারা কেউই কখনো কোনো শিশুর শৈশব কেড়ে নেবেন না।
আমরা পরবর্তী
কারিগরি বিভাগের দ্বারা প্রদর্শিত ট্যাবলোকে
জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের যে ট্যাবলোটি এগিয়ে আসছে, এর মূল থিম হচ্ছে আদর্শ গ্রাম। আদর্শ গ্রামের মধ্যে থাকবে স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে শুরু করে পানীয় জল, সাফ সুতরো সুন্দর পরিষ্কার গ্রাম, থাকবে নিয়মিত জল সরবরাহ। এই বিষয়গুলো সরকার কিভাবে জনসাধারণের কাছে পৌঁছে দিচ্ছে এর বার্তা দিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছেন। একটি জলের ফোঁটা আমরা যে দেখতে পাই টপ টপ করে পড়ে, তাকেই প্রতীক হিসেবে এখানে তারা দেখিয়েছেন এই প্রদর্শনীতে। একটি সুন্দর প্রদর্শনী, শিশুরা জলের ফোঁটার প্রতীক হয়ে এই শোভাযাত্রায় এগিয়ে আসছেন। এবং ট্যাবলোতে আপনারা দেখতে পাচ্ছেন আদর্শ জল সরবরাহ প্রকল্প কিভাবে হয় তার একটা ছবি ট্যাবলোতে প্রদর্শিত হয়েছে। সামনে একটি ট্যাঙ্ক এবং তার পেছনে দেওয়া হয়েছে জল জীবন মিশন দু হাজার চব্বিশ এর উপকরণগুলো, কিভাবে জল সংরক্ষণ করতে হবে, জলের অপচয় কিভাবে।
জল জীবন মিশনকে নিয়ে আমাদের জল জীবন মিশন আর আদর্শ গ্রাম, এই দুটো উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ করিমগঞ্জের আজকের এই সাধারণ তন্ত্র দিবসের ট্যাবলোর মূল বিষয়বস্তু এখানে তারা ট্যাবলোর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছেন। এতে রয়েছে চারাগাছ রোপণ অর্থাৎ প্ল্যান্টেশন, রয়েছে কিভাবে বেড়া দিয়ে ফেন্সিং করে গাছ বাঁচাতে হবে উপকরণ, সৌর বিদ্যুৎ, সিএলএফ শেড, এই বিষয়গুলোকে উপস্থাপন করা হয়েছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের ট্যাবলোতে। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলোটি এগিয়ে এসেছে এবং ট্যাবলোর মধ্যে বেশ কিছু নারকেল গাছের চারা রাখা হয়েছে। অমৃত সরোবর, জলই হচ্ছে অমৃত, একে মাথায় রেখে আমরা জল কিভাবে সংরক্ষণ করব এই বিষয়টি এখানে দেওয়া হয়েছে। সিএলএফ ওয়ার্কিং শেড আপনারা দেখতে পাচ্ছেন, এমজিএনরেগার মাধ্যমে এই সিএলএফ শেড তৈরি করা হয়। সঙ্গে অসংখ্য ছবি রয়েছে এতে অমৃত সরোবর কিভাবে বাস্তবায়িত হচ্ছে এর উপর। এগিয়ে এসেছে পরবর্তী ট্যাবলো। চতুর্থ স্থানে রয়েছে পিএম শ্রী প্রধানমন্ত্রী স্কুল, পেছনেই একটি সুসজ্জিত ট্যাবলো, যেখানে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় করিমগঞ্জ এর শিল্পী কলাকুশলীরা এবং ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা প্রদর্শন করেছেন। দেখুন একটি অত্যন্ত সুন্দর ট্যাবলো।
এতে বলা হচ্ছে গো গ্রিন ব্রেথ ক্লিন, অর্থাৎ সবুজ এর আহ্বান করুন এবং সুন্দরভাবে নিঃশ্বাস নিন। একটি এবারে পঞ্চম প্রদর্শনী এগিয়ে আসছে সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযানের এবছরের থিম এক ভারত শ্রেষ্ঠ ভারত। সার্বিকভাবে দেশের উন্নয়নের কথা তারা প্রকাশ করেছেন। প্রায় সর্বশিক্ষা অভিযান মিশনের ট্যাবলো নানা রকম ব্যানার পোস্টারে দেখানো হচ্ছে শিশুদের কিভাবে পড়ানো হয়, শিশুদের কিভাবে সর্বশিক্ষার আওতায় এনে।
দেখতে পাচ্ছি মাঠের সামনে এগিয়ে আসছে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার, কৃষি বিভাগ দ্বারা আয়োজিত ট্যাবলো প্রদর্শনী। এগ্রিকালচারের ডেভেলপমেন্টের ব্যাপারে ওরা আমাদেরকে ওয়াকিবহাল করছেন।
এবং এরপর এগিয়ে আসছে পরবর্তী ট্যাবলো, ফিশারি বিভাগের ট্যাবলো। ফিশারি বিভাগের ট্যাবলোর থিম হচ্ছে integrated and traditional fish farming technology. কিভাবে মাছ চাষ হয় এবং মাছ ধরা হয় এর উপকরণগুলো নিয়ে এগিয়ে গেলেন ডিপার্টমেন্ট অফ ফিশারির সদস্যরা।
পরবর্তীতে এগিয়ে আসবে election office. Nothing like voting, I vote for sure.
এগিয়ে আসছে নির্বাচন বিভাগের আমাদের করিমগঞ্জ জেলার নির্বাচন শাখার সুন্দর একটি ট্যাবলো। সবাই ভোট দিন, গণতন্ত্রে সামিল হন। ভোটদানের পদ্ধতি সম্পর্কে এতে বিস্তারিতভাবে ট্যাবলোতে তুলে ধরা হয়েছে। Department of Housing and Urban Affairs, National Urban Livelihood Mission. আমরা এর ব্যাখ্যা করতে গিয়ে আপনাদের জানাতে চাই সেকেন্ড পজিশন। আপনারা দেখলেন এই প্রদর্শনীটি।
এগিয়ে আসছে রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযান করিমগঞ্জ জেলার ট্যাবলো প্রদর্শনকারীরা। রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযান করিমগঞ্জ জেলার প্রদর্শন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পান। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য ও কল্যাণ কেন্দ্রগুলি সীমাবদ্ধ স্বাস্থ্য পরিষেবার বদলে সার্বিক প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে এক বৃহৎ পদক্ষেপ। এখানে প্রচারমূলক, প্রতিরোধমূলক, নিরাময়মূলক, পুনর্বাসনমূলক এবং উপশমকারী স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। রোগ বিভিন্ন ক্ষেত্রে যেমন জনসংখ্যা নিয়ন্ত্রণে, পরিবার পরিকল্পনা ও পরিকল্পিত উপায় সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা হয়। সুস্থ
আমাদের ট্যাবলো প্রদর্শনী এখানে শেষ হলো। এবারে পঁচাত্তরতম সাধারণ তন্ত্র দিবস উপলক্ষে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা মাঠে চলে আসবেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা এই মাঠে অনুষ্ঠান পরিবেশন করবেন তারা হলেন মহেন্দ্র নৃত্য একাডেমি, তৈরি মণিপুরী লোকনৃত্য, মা দুর্গা গ্রুপ, তারা ধামাইল পরিবেশন করবেন এবং এরপর হবে রঙ্গন বিহু, হাথুরি বিহু। আমরা শিল্পীদের সামনে এসে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।